আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কোয়েল পাখি নিয়ে আলোচনা করব এবং কি আমি আজকে মেশিনে ডিম ফুটাতে দেবো, কোন ডিম ফুটাতে দেবো এটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আর এবং আমাদের এখানে এখন অ্যাভেলেবেল কোয়েল পাখি জাপানি জাতের 90 থেকে 95% বীজ ডিম পাবেন, হেসিং রেট পাবেন 90 থেকে 95% বীজ ডিম, জাপানি জাতের বীজ ডিম পাবেন, আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং 0 থেকে আনিং ডিম পাড়া বাচ্চা আমার এখান থেকে পাবেন। আর আজকে আমি দেখাচ্ছি এইগুলো বীজ ডিম। আর এই যে সামনে আমার কোয়েল পাখির বীজ ডিম আছে, এইগুলো আমি বীজ ডিম আমার অর্ডার আছে, আমি এইগুলো দিয়ে আসবো। আর 4 দিন পর আমি কোয়েল পাখির ডিম বসে দেবো। আমার কিছু পাখি অর্ডার আছে, আমি জিরো পাখি অর্ডার নিছি, আমি এগুলো ডিম বসাইয়া ফুটিয়া দেবো। আর এগুলো হলো মুরগির নাম হইলো মানে মানে তোমাদের কি বলে সাদা মুরগি, মানে কি মুরগি ওইটা বলে কক মুরগি, কক নামটা আমার ফর্ম নাই, আলানি ফর্ম হইলো কক মুরগির ডিম আমি বীজ ডিম ফুটাইতে দেব। কিন্তু আমার এটা নিজস্ব মুরগি না, এই পাড়াপাড়ি মনে করেন যে আমার একটা চাচা আছে, চাচা মুরগি নিছিল, মুরগির একটা মুরগির ডিম আসলো 15 পিসের মতন। আর একটা ডিম নিয়ে আসতে ভাঙি গিয়েছে, ফাটান গেছে, ওইটা আমি বসাই নাই। এবং কি আমাদের এখানে বীজ ডিম আজকে আমি দিয়ে আসব, আজকে নিয়ে যাবে বীজ ডিম কোয়েল পাখির। উনি আগের বেলাও আমার এখান থেকে বীজ ডিম নিয়ে গেছিলো, আজকেও নিয়ে যাবে। আগের বার মনে হয় ভালো রেজাল্ট পাইছে, আবার আমাকে ফোন করে বলতেছিল আবার উনি 300 পিস বীজ ডিম নিয়ে যাবে। এই যে দেখুন, আমি এখানে 100 পিসের মতন জোগাড় করছি, আরও আমি 200 ডিম গুনিয়ে দিয়ে দেবো। আর এবং কি আমাদের এখানে অরিজিনাল জাপানি কোয়েল পাখি পাবেন। আর আমি কিছুদিন পর টাইগার মুরগি অথবা ফার্মি মুরগির বীজ ডিম অথবা বাচ্চা আনবো। আপনারা চাইলে আমার ওখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি কয়েকদিন পরে এগুলো নিব। আর এখন থেকে কারা আপনাদের এইগুলো ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্টে বলে দিয়েন কোন জেলা থেকে দেখতেছেন। আর এবং কোনো কিছু যদি সমস্যা কোয়েল পাখির অথবা হাঁস মুরগির প্রাণী যদি অসুখ থাকে আমাকে ফোন।